আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হঠাৎ করে আমার ফোনে একটা অচেনা নাম্বার থেকে ফোন আসছে। সো অচেনা নাম্বারটা থেকে ফোন আসার পরে আমি আবার ফোনটা ধরলাম। ধরার পরে যিনি আর কি আমাকে ফোন দিছে, সো ওই লোকটা খুব কান্নাকাটি করতেছে ফোন দিয়ে। মানে প্রথমত আমি বললে নেই, আপনারা জানেন যে আমি অনেকগুলো দারিদ্র ফান্ডের সাথে অ্যাড আছি। সো আমি ওখান থেকে আর কি দারিদ্র ফান্ডগুলো থেকে আমি কিন্তু কারো থেকে ফান্ড কালেক্ট করি না। অ্যাড আছি বলতে গেলে আমি কি করি, মানে আমার যতটুকু সামর্থ্য কুলায় আমি ওইখানে দান করি। আমি অ্যাকচুয়ালি দেশে থাকতেও এটা করতাম, এখন দেশের বাইরে চলে আসছি। সো ওই ফান্ডগুলোর সাথে আমার যোগাযোগ আছে। আর এটা আমি কখনো আমার দেশের ফ্রেন্ড সার্কেল বলেন, ফ্যামিলির লোকজন বলেন, এলাকাবাসী, আমি কাউকে কখনো জানাইনি যে আমি দারিদ্র ফান্ডের সাথে অ্যাড আছি বিভিন্ন। কেন বলিনি, আসলে সবার তো মন মানসিকতা এক না, কারো হয়তো এরকম চিন্তাধারা থাকতে পারে যে এখন বর্তমানে কিছু করে না, সো এটা একটা ধান্দাও হতে পারে। এই কারণে কখনো কারো থেকে আমি ফান্ড কালেক্ট করিনি এবং আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবে কখনো ফান্ড কালেক্ট করবো না। নিজের সামর্থ্যতে যতটুকু কুলাবে ততটুকু দিয়ে হেল্প করবে। সো আসলে গতকালকে ফোনটা এসে কি বলছে আমাকে, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ফোন দিলাম, মানে লাইভে আসলাম। সো ফোনটা ধরার পরে একটা লোক অনেক কান্না করতেছে। কান্না করার পরে আমি বললাম, ভাই আপনি কে? পরে আমার বলতেছে যে ভাই আমি তো মোহাম্মদপুরের, যাই হোক আমি জায়গাটার নাম বলতে চাইতেছি না এবং লোকটার নাম বলতে চাইতেছি না, কেননা সে যদি কখনো কারো মাধ্যমে ভিডিওটা দেখে তার খারাপ লাগতে পারে। গরিব একজন ব্যক্তি। সে বলতেছে যে ভাই আমার 5 দিন যাবত অনেক জ্বর, আমি বাসায়, আমি প্রতিদিন গাড়ি চালাই, প্রতিদিনের খাবার প্রতিদিন আমি ইনকাম করি আর কি। বর্তমানে দেশের অবস্থা ভালো না, যার কারণে 4-5 দিন আমার জ্বর, আমার ঘরে কোনো খাবার নেই, আমার বাচ্চাটা অনেক খাবারের জন্য কান্না করতেছে। এইটা শোনার পরে আমি বললাম, ভাই আপনি কোথায় থাকেন? পরে উনি আমাকে অ্যাড্রেসটা দিল। অ্যাড্রেস দেওয়ার পরে আমি বললাম, ঠিক আছে তাহলে আপনি এখানে থাকেন, আমার লোক যাবে আপনার কাছে। সো অ্যাকচুয়ালি আমি যে ফান্ডের সাথে জড়িত, দারিদ্র ফান্ড, যেখান থেকে গরিব মানুষদের হেল্প করা হয়, আমি ওইখানে একটা ফোন দিলাম।
ফোন দেওয়ার পরে ফোনটা পিক আপ করার পর আমি বললাম যে ফান্ড থেকে কোনো টাকা দেওয়া লাগবে না, তোমরা একটু একটা কাজ করতে হবে, এই ঠিকানাটা তোমরা যাবে, যাওয়ার পর আমাকে একটু ইনফর্ম করো আসলে মানে জিনিসটা সঠিক কিনা। সো আমি প্রথমেই বুঝছিলাম যে লোকটা যেহেতু মানে যেভাবে কান্না করতেছিল যে আসলে উনি খুবই দারিদ্র। তো এখন প্রথম কথা হচ্ছে ওই লোকটা আমার নাম্বার পেলো কিভাবে? নাম্বার পেলো এইভাবে, আপনারা দেখবেন আমার ফেসবুক আইডিতে কিছু ভিডিও আছে যেগুলোর ভিতরে দারিদ্র ফান্ডের সাথে কাজ করছি, যেখানে গরিব মানুষের হেল্পের বিষয়ে আমার নাম্বার দেওয়া আছে, তো উনি ওইখান থেকে কালেক্ট করছে, হয়তো বা কেউ দিছে। পরে আমার ওই লোকটা গেল, যাওয়ার পর আমার প্রায় 40 মিনিট পরে উনি ফোন দিছে। ফোন দেওয়ার পরে বললো, ভাই এই ঠিকানাতে আসছি, ওনার বাসায় আসছি, তো উনি আসলে খুব অসুস্থ। পরে আমাকে আবার ভিডিও কল দিল। ভিডিও কল দেওয়ার পর ওই লোকটা এমন কান্না করতেছিল, মানে আমার নিজেরই কান্না মানে চলে আসছে ওনার কান্না দেখে। সো পরবর্তীতে আমি কী করলাম, আপনারা তো জানেন যে বিদেশ থেকে চাইলেই সহজে টাকা পাঠানো যায় না, অনেক মানে একটা সময়ের ব্যাপার আছে, কিছু ফর্মালিটি আছে। এখানে আমি কী করলাম যে আমি বললাম যে তোর থেকে ওনাকে 4000 টাকা দিয়ে দিস, আমি তোকে 4000 টাকা দিয়ে। তো ও বলছে ভাই আমার এখান তো আছে ফান্ডের টাকা আছে। আমি বললাম যে ফান্ডের টাকা কার টাকা এটা দেখার বিষয় না, তুই 4000 টাকা ওনাকে দিয়ে দে, বা কিছু সাথে ওনাকে কিছু এখন ইনস্ট্যান্ট কিছু খাবার দাবার কিনে দে, আমি তোকে 5000 টাকা পাঠিয়ে দিব। সেই কথাটা বলার পরে ও আর কি এগুলো কিনছে টিনছে, তারপর আমার ভিডিও কল দিছে, ওনাকে বাজার টাজার অনেক কিছু করে দিছে। করে দেওয়ার পর আমাকে কল দিছে। কল দেওয়ার পরে আমি ওনার সাথে কথা বললাম। তারপর ওই লোকটা অনেক কান্না করতেছে। আমি বললাম ভাই কান্নাকাটি করেন না, আল্লাহ তাআলা পৃথিবী থেকে কাউকে কারোর জন্য কারো রিজিক আটকে থাকে না। হয়তো আজকে আমার জন্য আপনার রিজিক হয়েছে, কিন্তু এটা আল্লাহ তাআলাই ব্যবস্থা করে দিছে। সো দেওয়ার পরে আমি আবার ওনাকে পরে আমার ওই ফান্ডের যিনি লোক ওনাকে আমি টাকাটা পরে বিকাশে পাঠিয়ে দিছি। পাঠিয়ে দেওয়ার পরে এখন আমি কেন এই কথাটা বললাম, দেখেন এই লোকটা শুধু একবেলা ভাত খাওয়ার জন্য গতকালকে আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করছে। আমি যে ভিডিওটা করতেছি অ্যাকচুয়ালি আপনারা মনে করবেন না যে আমি দান করছি এটা আপনাদেরকে জানানোর জন্য। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করছি শুধু একটা কারণেই যে দেখেন আমি যে প্রায় সময় ভিডিও করতে আসলেই বলি যে খাবার নষ্ট করেন না, গরিব মানুষের পাশে দাঁড়ান, আপনার ফেলে দেওয়া খাবারে বেঁচে যাবে একটি মানুষের জীবন। এ কথাটা বলা শুধু একটাই কারণ যে আমাদের দেশে প্রচুর পরিমাণ দারিদ্র মানুষ আছে। এই কারণে আমার সবসময় কষ্ট লাগে যে আপনারা খাবার নষ্ট করেন, অথচ অনেক মানুষ আছে যারা খাবার পায় না।
তাই এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এভাবে নেবেন না যে আমি দান করছি, এটা আপনাদেরকে জানাইলাম। যদি এভাবে কেউ মনে করে থাকেন তাহলে আমি অনেক সরি। আর ওই ভাইটাকেও বললাম, কখনো যদি আমার ভিডিওটা দেখেন, আসলে আপনাকে যে আমি টাকাটা দিছি এটা বলার জন্য না, আরও যারা গরিব আছে তাদের পাশে যেন মানুষ দাঁড়ায়, এই জন্যই ভিডিওটা করা। আপনি ভুল বুঝবেন না। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন এবং আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন, সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। এবং যারা আছি আমরা, আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিছে, গরিব মানুষের সবসময় পাশে দাঁড়াই। কেননা আল্লাহ তাআলা হয়তোবা আপনার মাধ্যমেই তাকে দানটা দেওয়াচ্ছে। আপনি যদি মনে করেন এটা আপনার সম্পদ, আপনি যে জিনিসটা দান করে দিলেন এটা আপনার সম্পদ না, আল্লাহ তাআলা আপনার মাধ্যমে এই দানটা তাকে করাইছে। আর মনে রাখবেন, দানের উসিলায় মানুষের অনেক বড় বড় অসুখ বিপদ এগুলো কেটে যায়। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনাদের মতামতগুলো জানাবেন, দারিদ্র মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের কষ্টে মানুষকে দেখে হাসবেন না, তাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।